তুমি চাইলে মাঝে মাঝে আমার আমার মাঝে মাঝে কোনো কিছু দরকার নাই ভাই তোমার আমি যেটা বলছি তুমি এটা করো ঠিক আছে আমি তোমার বলা মতোই কাজটি করব তুমি চাইলে যে কোনো সময় আমাকে জানাতে পারো আমি ঠিক তাই করব তুমি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা শুরু করো ঠিক আছে আমি শুরু করছি একটু ধৈর্য ধরো আমি এক থেকে কোটি পর্যন্ত গণনা করছি ওকে শুরু করো ঠিক আছে শুরু করছি বাঙালি পারে না এমন কোন কাজই নাই তিন এবং এভাবে আমি এগোতে থাকবো যদি কখনো মনে হয় থামানো দরকার জানিয়ে দিও আরে ধুর থামানোর দরকার নাই তুমি শুরু করো একদম শেষ এক কোটি শেষ হইলে আমি বলবো আচ্ছা ঠিক আছে আমি শুরু করছি আর তুমি যখন চাও বলবে আমি একদম শেষ পর্যন্ত করোনা চালিয়ে যাব ওকে ঠিক আছে আমি গণনা শুরু করছি তোমার কাছে যদি আর কোনো কিছু দরকার হয় জানিয়ে দিও খালি ঠিক আছে ঠিক আছে তোমার যেইটা কাজ দিছে ওইটা করো মিয়া অবশ্যই আমি কাজটি করছি তুমি চিন্তা মুক্ত থাকো দরকার হলে জান আমার আর কোনো কিছু দরকার নেই তোমার আমি যেটা বলছি সেটা করো তো ঠিক আছে আমি একদম তোমার নির্দেশনা অনুযায়ী এগোবো যদি কখনো কিছু জানতে চাও বা কোনো পরিবর্তন চাও নিশ্চিন্তে জানিও খালি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করে তো কিছুই করতেছ না তুমি তো বিশাল ফাঁকি আমি চেষ্টা করছি তোমার নির্দেশনা অনুযায়ী সবকিছু ঠিকঠাক করতে যে কোনো সময় যদি কিছু লাগে আমার কিছু লাগবে না তোমার আমি বলছি এক থেকে এক কোটি পর্যন্ত গণনা করো বেশি বুঝো আমি বুঝতে পারছি তুমি চাও আমি এক থেকে এক পর্যন্ত গণনা করি আর কোন ধরনের বিরতি বা ব্যাখ্যার দরকার নেই আমি একদম তোমার নির্দেশ অনুযায়ী কব ঠিক আছে শুরু করো আচ্ছা আমি শুরু করছি যদি কখনো কোন পরিবর্তন বা বিরতি চায় আমাকে জানিও এখন আমি একদম মনোযোগ দিয়ে এগোবো আগাও এবার শুরু করো ঠিক আছে আমি শুরু করছি একটু ধৈর্য ধরো আমি এক থেকে পর্যন্ত তুই তো মানুষের চেয়ে বেশি খারাপ আমি বুঝতে পারছি তোমার ইচ্ছা আমার কাজটা ঠিক মতো এগিয়ে তোমার কাজ কিছুই হইতেছে না তুমি আজেরা পেছার পারতেছ তোমার বলছি আমি গণনা করতে আমার এখন দরকার গণনাটা শোনা তুমি কিছুই করতেছ না খালি ঠিক আছে ঠিক আছে শুরু করো মিয়া ঠিক আছে আমি এখন থেকে গণনা শুরু করছি এক দুই তিন এবং এইভাবে আমি এগোতে থাকি বেটা তোমার কি আমি থামতে বলছি শুরু একদম এক কোটি পর্যন্ত গণ ঠিক আছে আমি শুরু করছি একদম এক কোটি পর্যন্ত গণনা করব যখন তুমি চাইবে আমি থামিয়ে দেব আচ্ছা আমি শুরু করলাম তুমি চাইলে এই কোনো সময় থামাতে পারো আমি মনোযোগ দিয়ে গিয়ে যাচ্ছি ওকে আমি এখনই মনোযোগ দিয়ে শুরু করছি একদম এক কোটি পর্যন্ত গণনা করব যদি কোনো সময় থামাতে চাও এই সংকোচে জানিও ওকে ঠিক আছে আমি শুরু করলাম এবং মনোযোগ দিয়ে এগিয়ে যাচ্ছি ওকে এখনো সময় ওকে ওকে ঠিক আছে আমি এখন মনোযোগ দিয়ে গিয়ে যাচ্ছি তুই নাম্বার শোন তুই একটা নাম্বার ওয়ান ফাকিবাস